পেরুর আন্দিজ পর্বতের চূড়োয় মেঘের মাঝে লুকিয়ে আছে একটি জায়গা যার নাম মাচু পিচু। এটি ইনকা সভ্যতার এক বিস্ময়কর নগরী, যা 15 শতকে নির্মিত হলেও ইউরোপীয়রা শতাব্দীর পর শতাব্দী ধরে এর অস্তিত্ব জানত না। অবশেষে 1911 সালে মার্কিন অভিযাত্রী হিরাম বিংহাম এই জায়গার খোঁজ পান এবং এটিকে বিশ্বের সামনে তুলে ধরেন। সবচেয়ে অবাক করা বিষয় হলো এই মাচু পিচুর নির্মাণ কৌশল। এখানে পাথরের ব্লকগুলো এমনভাবে কাটা এবং বসানো হয়েছে যে সেখানে কোনো মর্টার নেই, তবুও ভূমিকম্প এগুলোকে টলাতে পারে না। অনেকে মনে করেন যে এটি একটি রাজপ্রাসাদ, কেউ বলেন এটি ছিল ধর্মীয় কেন্দ্র, আবার কারুর মতে এটি জ্যোতির্বিজ্ঞানের পর্যবেক্ষণ কেন্দ্র। তবে রহস্য আরও আছে যে কেন হঠাৎ ইনকারা এই জায়গা পরিত্যাগ করলো, কোনো যুদ্ধ, মহামারী নাকি কোনো ধর্মীয় কারণে, যার নিশ্চিত উত্তর আজও নেই। মাচু পিচু তাই শুধু একটি শহর নয়, বরং মানব ইতিহাসের এক অমীমাংসিত ধাঁধা, যা প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটককে মুগ্ধ করে চলেছে, কিন্তু তার রহস্য আজও অজানা।